এই ফকলু, আরে ওয়াইটির ফোকলা, ফোকলা তো মানে মুখ খুলতে এসে তার ক্যাথাকে একেবারে নাঙ্গাপুঙ্গা করে দিল, মানে আরও মিথ্যেবাদী, আরও অসতী বানিয়ে দিল। হ্যাঁ গো, ও ফোকলার ভিডিওটা মানে যারা দেখেছো, কি ইমোশনাল ব্ল্যাকমেল, মানে চোখে জল এনে কেউ কেউ তো আবার ভুলেই গেল যে কি বলে মেয়েটাকে তুমি সত্যিই ভালোবেসেছো, তাই তোমার তার কথা বলতে গিয়ে গলা কাঁপছে, আবেগ না থাকলে হয় না। ও মানে কি ধরনের মিথ্যেবাদী, আবার বলে কি না এটাই আমার শেষ ভিডিও, এটাই আমার শেষ ভিডিও, কোথায় যাবি, সন্ন্যাসী হবি? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে বাইকে করে ঘুরে বেড়ানোর ব্যাপারটা সবার সামনে চলে এসেছে, একেবারে প্রমাণ সমেত তিনি চালাচ্ছেন আর ক্যাথা পিছনে বসে আছে। তো সেক্ষেত্রে এটাকে তো লোকের কাছে মানে আইওয়াস, লোককে তো বোঝাতে হবে যে না গো আমি ছিলাম না, আমাদের পুরোপুরি ব্রেকআপ হয়ে গেছে। ঠিক সেই কারণে এই ভিডিওটা এখানে করতে এসছে। আর দ্বিতীয়ত হচ্ছে ওইখানে আরেকজন দুঃখী দুঃখী মুখ নিয়ে শরীর খারাপ মন খারাপ এইসব নিয়ে বলতে এসেছে। তো সেক্ষেত্রে মানুষের আর বোঝার বাকি নেই। এই যে ভিডিওটা করলো, মানুষের মানে কি বলবো কথা নিতে পারলো না পারলো না কমেন্ট বক্সটা অফ করে দিল ওই যে ফকলু। তো ফকলু কি ডায়লগ দিচ্ছে, জ্ঞানদাতা জ্ঞানদাতা জ্ঞান দিচ্ছে কি যে আমি মনিটাইজেশন অফ করে বসেছি, আমার পয়সার দরকার নেই। না, পয়সার দরকার সবার আছে, আমার এইভাবে পয়সা কামানোর দরকার নেই। আরে বেটা, মনিটাইজেশন অফ করবি কি অন করবি সেটা তো ইউটিউব করবে, তার কারণ তোর তো সেই ক্রাইটেরিয়াই পূরণ হয়নি। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, শুধু কি ওয়ান কে সাবস্ক্রাইবার হলেই হয়? ওয়াচ টাইম ফুলফিল করেছিস? কই আমাদের দেখা দেখিনি, দেখিয়ে তারপরে বলবি যে আমি মনিটাইজেশন অফ করে বসেছি। অ্যাকচুয়ালি ওই ওয়ান কে সাবস্ক্রাইবার হলেই মনিটাইজেশন হয় না। নাটক, পরের বউ ভাগিয়ে এনে নিজের পেট চালায়, বাড়ি বানায়, সে আবার নাটক মারাতে এসছে। তো যাই হোক, এবারে ফোকলার একটা জিনিস মানে কি বললাম না, ওই জি ওয়াই এফ সবই নাকি এ এআই দিয়ে করা, আর হচ্ছে জি ওয়াই এফ সবই। তো এখন দেড় বছর পর এসে বলছে যে বাচ্চার বাবা নাকি এই হেক্স চ্যাটগুলো করতো। কি অদ্ভুত, সেগুলো কেন আগে বলেনি? প্রথম যে রেকর্ডিং বেরিয়েছিল, যেটা ভঙ্গি করেছিল, সেখান থেকেই আমরা কি শুনতে পেরেছিলাম যে হ্যাঁ আমি গল্প করেছি, আমি এখানেই থাকবো, ওর সাথে গল্প করব। বলে কি না একুশে জুলাই থেকে সতেরোই আগস্ট এই কদিনের আলাপ। তাহলে কি তুই ওই যে বৌভাতে গিলতে গিয়েছিলি, ফোকলাকে বলছি, বৌভাতে যে গিলতে গিয়েছিলি ক্যাথার বৌভাতে, তারপরে সরস্বতী পুজোর যে ছবি, মানে এই সরস্বতী পুজোর অনেক বিয়ের অনেক আগে, তখন ক্যাথা এই রোগা লিকলিকে, আর এই ফোকলা আজকে তো পরের বউয়ের খেয়ে ভুঁড়ি ফুলিয়েছে, মুখ ফুলিয়েছে, তো তখন এই হাড় গিলগিলে সেই ফটো তো আমি তোমাদের সামনে এনেইছিলাম। সেটা এখনও পর্যন্ত মনে হয় sandip Mitra চ্যানেলে শর্ট ভিডিওতে এখনও সেই ফটো রয়েছে। সেটা যদিও ওই সময় ক্যাথাই সেই শর্ট ভিডিওটা করেছিল, বিভিন্ন ফটো দিয়ে দিয়ে শর্ট ভিডিও। তাহলে তুই কোথায় ছিলি তখন? আর যদি ওই কয়েকদিনের আলাপ হয়, সাতাশ আঠাশ দিনের আলাপ হয়, সেখানে কেউ ব্রায়ের হুক পর্যন্ত চলে যেতে পারে? তাহলে কত নচ্ছার বেটা ছেলে, কত চরিত্রহীন মেয়ে ছেলে, দুটোতে বেশ ভালো খাপ খেয়েছে, ঠিক সেই জন্যই আঠাশ দিনে অত দূর চলে গেছে। আবার বলে কি না ইমোজি, আমি ওই ইমোজি দিয়েছি, জিওয়াইএফ যাকে বলে, হাগমি কিসমি, মানে সব মি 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 করে। তো তুই তো জানতিস যে একটি মহিলা সাড়া দিচ্ছে, তাহলে একটি মহিলা তার প্রোফাইলে দেখতে পাচ্ছিস একটি মহিলা, তাহলে মানে মহিলা কথা বলার পরেও বুঝতে পারছিস মহিলা, তারপরে তাকে কেন ঘর থেকে ভাগিয়ে এনেছিলি? হুম, এবার এসে কি বলছে যে না বাবা মা সাপোর্ট করেনি, কেউ একজনও পাশে ছিল না, কোথায় ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটররা, সেখানে আমি ছিলাম। বাবা বুক ফুলিয়ে বলতে এসছে আমি ছিলাম, পরের উপকার করেছি, সর্বহারা মেয়েটার পাশে, সর্বশান্ত মেয়েটার পাশে আমি দাঁড়িয়েছিলাম। নাকি তাকে পুরো ফ্যামিলির থেকে আলাদা করে নিয়ে তাকে সর্বশান্ত করা হয়েছিল? কারণ সে তো সর্বশান্ত ছিল না, সে চ্যানেল চালাচ্ছিল, শেষ পরিবারের সঙ্গে ছিল, স্বামীকে নিয়ে দিব্যি আমরা ব্লগ দেখেছি, হ্যাপি হ্যাপি ব্লগ দেখেছি, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে দিব্যি ছিল, সেইখানে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে এসেছিল এই ফোকলা। তো সেক্ষেত্রে এখনও মানে বুক চিতিয়ে বুক ফুলিয়ে এই নোংরা ছেলেটা বলতে এসছে যে আমি নাকি ওই সর্বশান্ত মেয়েটার পাশে ছিলাম যেদিন কেউ ছিল না, কারণ ওকে ঘর থেকে ভাগিয়ে এনে সর্বশান্ত করেছে এ এই ফোকলা, সর্বশান্ত করেছিল এই ফোকলা। আবার বলে কি না আমার কাছে এক লাখ টাকা, তোমার কাছে এক লাখ টাকা আছে, তা ক্যাথা এক লাখ টাকা চেয়েছিল কেন বেরিয়ে এসেই? বেরিয়ে এসেই কেন এক লাখ টাকা চেয়েছিল? টাকার প্রয়োজন ছিল না, তার কাছে দুটো টাকাও ছিল না, তো টাকার প্রয়োজন কেন? যাকে ভাগিয়ে নিয়ে এসেছিস তার তো পুরো দায়িত্বটাই তুই নিবি। ও আমি তার জন্য চাকরি ছেড়েছি। আরে বাবা, ওইখানে ওই মুম্বাইতে জাহাজে রাঁধুনির কাজ, আর ওই লোকের মোবাইল ঝেপে আনা, এই ঝেপে আনা, ওই ঝেপে আনা, যেগুলো আমরা অতীতেই ওয়াইটিতে শুনেছি। তো সেক্ষেত্রে ওই করার থেকে পরের বউ ভাগিয়ে এনে, রোজগেরে পরের বউ ভাগিয়ে এনে তার পয়সায় খেয়ে দেয়ে চেহারা বাগিয়ে বাড়ি বানিয়ে যদি আমি হতে পারি, তাহলে আমি কেন ওই মুম্বাইতে পড়ে থাকবো, জাহাজের কাজ করতে যাব? কোনো একটা ভালো পোস্টে তো চাকরি করতো না। আবার বলে কি না আমি আমার চাকরি ছেড়েছি। ওরে বাবা। দিয়ে যাই হোক, এবার বলছি যে আমার মনিটাইজেশান আমি অন করিনি। তো মানে মানে লোককে কি মানে কি ভাবে, চু ভাবে নাকি? ভাবাতে এসে, লোককে বোঝাতে এসে ওই এক দুজনকে হয়তো গেলাতে পেরেছে, ওই লেলো বুড়ি জলন বুড়ির মতন মানুষকে, আর না হলে বাকি সবাই যেটা বোঝার সেটা কিন্তু বুঝে গেছে।
এদিকে দুজনে মিলে নাটক চলছে। এই যে কদিন মানে অ্যাবসেন্ট হয়ে গেল ব্লগ থেকে ক্যাথা, সে কি করলো না তোমার ওই বসে বসে স্ক্রিপ্ট লিখলো, বসে বসে স্ক্রিপ্ট লিখে এখন হচ্ছে সামনে এসে স্ক্রিপ্ট মুখস্থ করতে বসেছে। বাবা, রাতে ঘুম হয় না, রাতে ঘুম হবে কি করে? ওর তো কাজই হচ্ছে বিছানা গরম করা। পরের বউ ভাগিয়ে এনেছে বিছানা গরমের জন্য, বিছানা গরম করা। তো দেখে বোঝা গেল ব্যাকগ্রাউন্ডে সে এখন ঘোড়া বাড়িতে আছে আর সে ছিল বাপের বাড়িতে। তো সেক্ষেত্রে কি করে বিছানা গরম হচ্ছে না, কি করে আর রাতে ঘুম হবে? তাই রাত্রি দুটো বত্রিশে নিজের মনের কথা শেয়ার করতে বসে গেছে। কিসের জন্য ভিডিওটা করছে না, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার পোস্টে কমেন্ট করেছিল যে পরেরটা খাচ্ছিস, পরের খেয়ে অ্যাশ করছিস, পরের পয়সায় ফুটানি মারছিস, সেইটাতে নাকি সে ক্ল্যারিফিকেশান দিতে এসছে। তার আগে কত ওর গোষ্ঠীর পিণ্ডি উদ্ধার হয়ে গেছে, তো সেইখানে ও ক্ল্যারিফিকেশান দিতে আসেনি। আসলে এখন এসে বোঝাতে চাইছে যে আমাদের দেখো ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু ব্রেকআপ বোঝাতে এসে ও কিন্তু আরও বেশি করে জানিয়ে দিল যে সত্যিই ক্যাথা অসতী, মিথ্যেবাদী। তার কারণ দেখো, যখন বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল আমরা জানি ওর মা, ওর দাদা, মামাতো দাদা, মা ওকে ও শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিল। তাহলে মা বাবা কেন স্থান দেবে না? মা বাবা কেন বাড়িতে তোলেনি? ওকে নিয়ে গিয়ে কেন বন্ধুর বাড়িতে রাখতে হয়েছিল? কেন ওকেই দায়িত্ব নিতে হয়েছিল? এত মা বাবা, আত্মীয় স্বজন, প্রচুর মানুষ থাকতে। কিন্তু ক্যাথা আমাদের কি বলেছিল যে আমরা আমি ভিক্ষা মায়ের বাড়িতে আছি। তো সেখানে বোঝা গেল যে ভিক্ষা মাঠা নয়, সে ছিল ফোকলার বন্ধুর বাড়িতে। আজ শুনলাম বন্ধুর বাড়িতে, এমনকি নাকি ফোকলাও বাড়িতে আস্তানা পায়নি। বাবা, সোনার ডিম পাড়া হাঁস বলেছিল ভিডিওতে, তুই যদি আমার বাড়ির আমার বউ হোস তাহলে আমার বাবা মা মনের মতো বৌমা পাবে, মনের মতো বৌমা। তাহলে বৌমাকে মেনে নেয়নি কেন? বৌমাকে মেনে না নিয়ে বাড়িতে না তুলে বন্ধুর বাড়িতে কেন রেখেছিল? ওইসব গল্প মারাতে এসছে দেড় বছর পর, দেড় বছর পর নতুন স্ক্রিপ্ট, কাঁচা স্ক্রিপ্ট লিখে গল্প মারাতে এসছে। তো ক্যাথা মানে যে কতখানি অসতী, মানে বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়িতেও সাপোর্ট পায়নি। অনেক সময় অনেক বাবা মাই আছে এই সমস্ত নোংরামিকে সাপোর্ট করে না, সেটা আমরা আগেই বলেছি। সবাই বলে না তোমার মতো বাবা মা পাওয়া যাবে না, তোমার বাবা মা তোমাকে আগলে রেখেছে, হ্যান রেখেছে ত্যান রেখেছে। আমরা প্রথম দিন থেকে, আমি তো অন্তত প্রথম দিন থেকেই বলে এসেছি ও কিন্তু বাপের বাড়িতে ছিল না। আর সেই জন্যই ওই স্টিলের কাপ, দুটো মেরি বিস্কুট, শুধুমাত্র ওইগুলোকেই ক্যামেরায় ফোকাস করতো, আর গোলাপি দেওয়াল মনে পড়ছে তো? সেটা কখনো মনে হয় যে ওটা কোনো বন্ধুর বাড়ি? সেটা ছিল কিন্তু ফোকলারই বাড়ি। এবং ফোকলাকে যে সাদরে মেনে নিয়েছে ফোকলার বাবা মা, কারণ ওই মনের মতো বৌমা পাবে, তুই যদি আমাদের বাড়ির বউ হোস, তো সেক্ষেত্রে মনের মতো বৌমাকে কেন প্রথম দফাতেই মেনে নেবে না? তো এখানে দেখা গেল বৌমাকে বাড়ির বাইরে রেখেছে, অর্থাৎ বৌমাকে আরও অসতী বানিয়ে দিল এবং মিথ্যাবাদী বানিয়ে দিল। কারণ বৌমা কিন্তু বলেছিল, অর্থাৎ এই ক্যাথা কিন্তু বলেছিল আমি ভিক্ষা মায়ের বাড়িতে আছি, ভিক্ষা মায়ের বাড়িতে আছি। আজকে কিন্তু ক্যাথাকে আরও একটা মিথ্যাবাদী প্রমাণ করে গেল। মানে ওই যে অতীতে কি বলেছে কি না বলেছে হয়তো ওদের নিজেদেরই মনে নেই। মিথ্যে বলছে তো, মিথ্যে বললে দেখবে মনে থাকে না, যেটা সত্যি হয় সেটা কিন্তু মনে থাকে, ঘটনাবলী মনে থাকে। যেহেতু মিথ্যে বলেছিল তো কখন কোন মিথ্যে বলে ফেলেছে, কাকে বলে ফেলেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেই জন্য আজকে আবার নতুন গল্প নিয়ে এসেছে। কি বলছে না, আমি আমার বাইকটাও বিক্রি করে দিতে চেয়েছিলাম, কারণ ও নাকি এক লাখ টাকা ছিল চেয়েছিল। মা গো, কি প্রেম, কি প্রেম, মরে যাই মরে যাই, কি প্রেম কি প্রেম কি প্রেম না অন্যের বাড়ির বউকে ভাগিয়ে এনে প্রেম। হ্যাঁ রে, তোর কোনো মেয়ে জোটে না? মানে অবিবাহিতা মেয়ে কেউ জোটে না নাকি? কি করেই বা জুটবে। যাই হোক, দাঁতের ব্যবস্থা করে ফেলেছিস সেটা দেখেই বুঝতে পারলাম। দাঁত তো ছিল ফোকলা, তো দাঁতের ব্যবস্থাটাও এই পয়সা দিয়ে হয়ে গেছে, পরের বউয়ের পয়সা দিয়ে হয়ে গেছে, সেটা বোঝা গেল, বাদিয়ে ফেলেছিস। তো যাই হোক, তো মেয়ে জোটে না কোনো, একটা বাচ্চাকে মা হারা করে একটা সংসার থেকে তাকে পুরো সর্বশান্ত করে তুলে এনে, ওর কথাতেই তুলে এনে তারপর তার পাশে দাঁড়ানোর মধ্যে কোনো ক্রেডিট নেই, কোনো ক্রেডিট নেই। কারণ ও যে অপমানগুলো সহ্য করেছে এতদিন ধরে, আমি কখনোই বলছি না ক্যাথা নির্দোষ, কখনোই বলছি না যে ফোকলার পুরো দোষ, কারণ ক্যাথা যে কীর্তি করে বাড়ি থেকে বেরিয়ে এসেছে সেটা কোনো বাড়ির বউ করলে কোনো বাড়ি যেমন মেনে নেবে না, সমাজও মেনে নেয় না। তো সেক্ষেত্রে ক্যাথাকে কিন্তু প্রচুর কথা শুনতে হয়েছে এই জন্য। এমনকি ওই যে ওর কথা অনুযায়ী বাবা মা সাপোর্ট করেনি, সেটা আমরা প্রথম থেকেই জানি, বাবা মা সাপোর্ট করেনি। একমাত্র দাদার বিয়ে দাদা পিছনে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল, একেবারে পিছনে লাথি মেরে। তো সেখানে কেউ সাপোর্ট করেনি। যখন মেয়ে রোজগার করতে শুরু করলো তখন সবার আদর বাড়লো, তাও এই স্বার্থের সম্পর্ক, টাকা গুঁজে দিলে তবে মা এসে থার্টি টু অল আউট দাঁত কেলাবে, একদম থার্টি টু টিথ বের করে একদম দাঁতটা কেলিয়ে দেবে একেবারে। তো সেক্ষেত্রে ওই সবটাই স্বার্থের সম্পর্ক। তো এখানে আজকে ক্যাথাকে মানে কি বলবো, সতী সাজাতে এসে ধোয়া তুলসী পাতা, দুধে ভেজানো, গঙ্গা জলে ভেজানো তুলসী পাতা সাজাতে এসে একেবারে অসতী বানিয়ে ছেড়ে দিল যে না বন্ধুর বাড়িতে রেখেছিলাম। ও বন্ধুর সঙ্গেও কি তাহলে বাস বাকিটা আর বললাম না, কারণ এর আগে শুনেছিলাম যে ফোকলার কোন বন্ধুর সাথে নাকি ক্যাথা যোগাযোগ করেছিল অনেক আগে, তাই নিয়ে নাকি ফোকলা ভীষণ রাগারাগি করেছিল, বাড়িতে মারতে এসেছিল, বেশ বছরখানেক আগের ঘটনা, অনেকেরই হয়তো জানা থাকবে। বাড়িতে এসে মারধর করতে এসেছিল, ওর দাদা বাবা বাঁচিয়েছিল অনেকটা পরে, কারণ ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে গিয়েছিল, ফোকলাকে ডিঙিয়ে ফোকলার বন্ধুর সাথে প্রেমালাপ গল্প আলাপ এইসব করতে গিয়েছিল। যদিও এগুলো অনেক পুরনো ঘটনা। তবে আজকে এই কথাটা কি করে মিথ্যে বললো যে সাতাশ দিনের সম্পর্ক আমি চিনতাম না এবং শুধুমাত্র ইমোজি দিয়েছি। আরে ভাই, একটা অপরিচিত মেয়েকে ওই হাগমি কিসমি লাভ মি, ওগুলো কে দেয়? কে দেয়? কোন ভদ্রলোক, কোন ভদ্র পুরুষ দেয়? এ আবার পুরুষ না কি বলবো, একে পুরুষ বলাটাও ভুল। যাই হোক, তো যা যত পৌরুষত্ব ওর হচ্ছে বিছানায়, ঠিক আছে, আর কোনো ওর ক্যালি নাই, যত পৌরুষত্ব ওর হচ্ছে বিছানায়। তো সেক্ষেত্রে এই যে ইমোজি যেটা বলছে ও জিওয়াইএফ, ইমোজি নয় জিওয়াইএফ দিয়েছিলাম, ওটা থেকে কিছু প্রমাণ হয় না। আর হেক্স চ্যাট সেটা অন্য কেউ করতে পারে, অর্থাৎ ঘুরিয়ে দিচ্ছে তীর সন্দীপের দিকে, যে সন্দীপ নাকি হেক্স চ্যাট করেছিল। তো সেটা প্রথমে বলেনি কেন? সেটাই হচ্ছে প্রথম কথা। প্রথমে কেন বলেনি? আজ দেড় বছর পর কেন মনে পড়ছে যে না গল্পটা অন্যদিকে ঘুরাই? এবং কি বলছে, যদি ওগুলো প্রমাণই হয়ে যেত তাহলে তো ডিভোর্স হয়ে যেত। ডিভোর্সটা কেন হচ্ছে না? ডিভোর্স তো তাহলে হয়ে যেত, ডিভোর্স কেন হয়ে যাচ্ছে না? এত কাঠখড় পোড়ানোর দরকারই ছিল না। ডিভোর্স তো চেয়েছিল, ডিভোর্সে দেবে না বলেছে। এবং এই যে four ninety eight A case, তারপরে আরও যাবতীয় যা যা কেস হয়েছে সেগুলোর ফয়সলা না করে কেনই বা ডিভোর্স দেবে? কারণ বাচ্চার বাবা তো বলেই দিয়েছে যে আমার এখন ডিভোর্সের কোনো প্রয়োজন নেই। এখন কি এদের খুব ডিভোর্সের প্রয়োজন হয়ে পড়েছে, সেই জন্য ফেড আপ ফেড আপ হয়ে পড়েছে? সত্যি তো লুকিয়ে চুরিয়ে এই বাইকে করে যাচ্ছে, এই রেস্টুরেন্টে খাচ্ছে, কত লুকানো যায়, অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট বলে চালাচ্ছে, কত পারা যায়। এই যে বললো অ্যাসিস্ট্যান্ট মাল ডেলিভারি করতে যাবে, মাল আনতে যাবে, কই অ্যাসিস্ট্যান্ট? সঙ্গে তো মা বৌদিকে নিয়ে গেল, মাল ডেলিভারি করতে কাকুর হাতে দিয়ে দিল, আজকের ভিডিওতে দেখলাম, মানে পোস্ট অফিসে। তো সব কাজই তো নিজে হাতে করছে, প্যাকিং বলেছিল শুধু করবে, তারপরে বললো হোয়াটসঅ্যাপে কিছু বুকিং আছে তাদের সঙ্গে কথা বলতে হবে। কই অ্যাসিস্ট্যান্ট কি এক মাসও জুটলো না, মানে কাজ ছেড়ে দিল? হঠাৎ করে কালকেই তোমাদেরকে আমি বলেছি যে হঠাৎ করে বুকিং নাম্বারটা চেঞ্জ হয়ে গেল, সে পাগল হয়ে গেছে নাম্বার চেঞ্জ করবার জন্য, কি না তোমাকে কী করতে হবে, ওই ফোনের দোকানে যেতে হবে বারে বারে। মানে মানুষের কাছে একটা মানে চোখে ধুলো দেওয়ার মতন, দুজন দুদিক থেকে চলো নাটক শুরু করি, আমি এখানে দুঃখী দুঃখী মুখ করে লাইভ করব, এই করব সেই করব, শরীর খারাপ বলবো, একা আছি বলবো, হ্যান ত্যান, আর ওদিক থেকে তুমি তোমার বাড়ি থেকে লাইভ করে জানাও যে হ্যাঁ এক সময় পাশে ছিলাম, এক সময় ছিলাম, এখন আমাদের আর কোনো সম্পর্ক নেই। সম্পর্ক নেই, পরের পয়সায় খাবে, পরের ধনে পোদ্দারি মারবে, বাড়ি বানাবে। তাই জন্যই না পরের বউকে ভাগিয়ে এনেছিল। এক লাখ টাকা শুনে চমকে উঠেছিল, হ্যাঁ তুই ওয়াইটি থেকে এক লাখ টাকা রোজগার করিস, আ বাবা তাই নিয়ে তুই বাসন মাজিস, ওমা এখনও তো দেখছি নিজের বাসন নিজে মাজে, এখন তো মানে আরও বেশি রোজগার করে, এখন তো দেখছি নিজের বাসন নিজেই মাজে, নিজের কাপড় নিজেই কাচে, সব কাজ নিজেই করে। তো কি এমন এক্সট্রা কি সুখ দিল? ও আচ্ছা, বিছানার সুখটা খুব দিয়েছে না, ওই যে বলেছিল না পাগলি আমার কাছে আসলে সুখ পায়, তখন তো বাড়ি থেকে বেরোয়নি, তখন বাড়ি থেকে এই মহিলা বেরোয়নি। তাহলে তখনের রেকর্ডিং আমরা শুনতে পাচ্ছি যে পাগলি আমার কাছে আসলে সুখ পায়। তাহলে যাওয়াটা কি ভঙ্গির বাড়িতে হতো নাকি আলাদা কোথাও হতো? কারণ সাতাশ দিনের পর কোনোদিন দেখা হবে কিনা আমরা ভাবিও নি, ডায়লগ দিচ্ছে এই ফোকলা, কোনোদিন দেখা হবে কিনা ভাবিও নি। অথচ বলছে ওই যে সময় হেক্স চ্যাট চলছিল ওই সাতাশে হ্যাঁ একুশে জুলাই থেকে সতেরোই আগস্টের মধ্যে, সেই সময় রেকর্ডিংয়ে আমরা শুনতে পেয়েছি যে পাগলিটা আমার কাছে আসলে সুখ পায়। যে দেখেছি এক গ্লাস জল বেড়ে খায়নি, এক এক থালা ভাত বেড়ে খায়নি, তাকে এখন কত কাজ করতে হচ্ছে। তাহলে সাতাশ দিনের আঠাশ দিনের আলাপে তুই কোত্থেকে দেখবি যে সে জল বেড়ে খায়নি, ভাত বেড়ে খায়নি? কারণ নতুন আলাপ তো, পূর্ব পরিচিতি থাকলে তবেই না এগুলো জানা যায়, আর তবেই না তাকে তুই তুকারি করা যায়। ফেসবুকে একজনের সঙ্গে আলাপ হলো, একজন গৃহবধূর সঙ্গে, তাকে আমি তুই তুকারিতে চলে গেলাম, ব্রায়ের হুক খুলে ফেললাম, চাটাচাটি শুরু করে দিলাম। বাপরে, তো একেবারে চরিত্রে একটা আলকাতরা মাখানো, তারপরেও বলছে সামান্য চ্যাট। আচ্ছা আচ্ছা, এগুলো যারা বলে না, সত্যি কথা, এই শুধু ফোকলা নয়, ফোকলাকে সাপোর্ট করে, ক্যাথাকে সাপোর্ট করে যারা বলে যেগুলো সামান্য চ্যাট, তারা আসলে এইসব চ্যাটে অভ্যস্ত। তারা এইসব চ্যাট করে, স্বামীকে পাশে রেখে করে, তাদের স্বামীরা তাদেরকে পাশে রেখে করে, তাই জন্য তাদের কাছে এগুলো খুব মামুলি চ্যাট বলে মনে হয়, যেটা আমাদের কাছে বিশাল কিছু। যে একজন গৃহবধূ, সঙ্গে স্বামী রয়েছে, ডিভোর্সিও নয়, সে স্বামী থাকাকালীন তার যত প্রাণের কথা, মনের কথা, ধনের কথা সব তো তার স্বামীর সাথে, স্ত্রীর সাথেই বলবে। সে কেন বাইরের পুরুষ ধরবে? তাহলেই তো সেই তাকে বলবে পরকীয়া। তো সেক্ষেত্রে এগুলো নাকি মামুলি চ্যাট, ও মাই গড, এগুলো নাকি মামুলি চ্যাট। তো যাই হোক, তো সেক্ষেত্রে ওই পাগলি আমার কাছে আসলে সুখ পায়, তো এগুলো কবে গেল আর কবেই বা সুখ দিল? পাগলি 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 ভালোবাসি পাগলি, তো কিভাবে হলো সেটা? আর তুই তুকারির সম্পর্ক, এবং সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বউ ভাতে বসে বসে গিল ছিল, বউ ভাতে বসে বসে গিল ছিল, সন্দীপদের বাড়িতে গিয়ে বউ ভাতে বসে বসে এই ফোকলা গিল ছিল। আর তার সাথে হচ্ছে সরস্বতী পুজোর একটা ভিডিও, যেখানে একটা পিঙ্ক কালারের ড্রেস পরা রয়েছে। আমার অনেক আগের ভিডিওতে, আমার কাছে এখন গ্যালারিতে নেই ফটোটা, তোমরা sandip Mitra চ্যানেলে শর্ট ভিডিওতে খুঁজলেই পাবে। তো মোটামুটি ভালো ভিউজ হয়েছিল ওটা, মিলিয়ন ভিউজ হয়েছিল। তো সেইখানে ফোকলা দাঁড়িয়ে আছে, সঙ্গে ওর ভঙ্গি দাঁড়িয়ে আছে, আর হচ্ছে এই যে এই ক্যাথাকুরানি দাঁড়িয়ে আছে, তিনজনের ফটো। সে ফোকলাকে চেনা যাবে না, একটা কাকতারুয়ার মতন, মানে মুখটি দেখে চেনা যাবে, চেহারাটি পুরো কাকতারুয়া। তো যাই হোক, এখন পরের পয়সায় খেয়ে, পরের বউয়ের দলাই মলাই খেয়ে এখন বেশ ভালোই চেহারা বাগিয়ে নিয়েছে। আর বাবা, একেবারে চোখে জল চলে আসছে, এই সর্বহারা মেয়েটার পাশে কে ছিল? কে ছিল সর্বহারা মেয়েটার পাশে? কেউ ছিল না। এই মহান মহান প্রেমিক ছিল, মহান প্রেমিক ছিল, আজও আছে, থাকবে। এবং যখন ক্যাথা চাইবে সরিয়ে দিতে, তখন এ যে কি তুলকালাম করবে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। কারণ ক্যাথা হচ্ছে এদের কাছে, এদের পরিবারের কাছে সোনার ডিম পাড়া হাঁস, সোনার ডিম পাড়া হাঁস, একে সহজে হাতছাড়া করা যাবে না। তাই যদি ক্যাথা সরেও আসতে চায় কোনো কারণে, কারণ এ তো মানে কি বলবো ধম্মের সার, ধম্মের সার, সারা জীবন এটাকে টেনে নিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে যদি সরেও আসতে চায়, যদিও জানি সরবে না, যতক্ষণ দৈহিক সুখ পাবে ততক্ষণ সরবে না, তো যদি সরেও আসতে চায় এ যে কি করবে সেটা পরিষ্কার বোঝা যায়, যে কতখানি মেন্টাল সেটাও বোঝা যায়। কারণ নিজে নিজেকে সিগারেটের ছ্যাঁকা দিয়ে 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 নিজের হাতকে নিজে কি করেছে ফোকলা আমরা দেখেছি। তো সে কতখানি মেন্টাল না হলে এরকম করতে পারে। এখানে এসছে প্রেমিক, মহান প্রেমিক সাজতে, একেবারে মহান কিছু করে ফেলেছে কাজ, পরের বউ ভাগিয়ে এনে মহান কাজ করে ফেলেছে, সেটা এসে খোলসা করে স্ক্রিপ্ট পড়ে বলতে বসেছে। আবার বলছে এটাই শেষ ভিডিও। ও সন্ন্যাসী হয়ে যাবে নাহলে সমাধিতে চলে যাবে, সেটাই মনে হচ্ছে তাই। তো যাই হোক বন্ধুরা, মানে এইটুকু বলতে পারি যে এটা পুরো মানে কি বলবো, লোককে চোখে ধুলো দেওয়ার জন্য, লোকের চোখে ধুলো দেওয়ার জন্য। আর যারা বলেছিল মুখ খোলো মুখ খোলো মুখ খোলো, একেবারে মুখ খুলে আরও একেবারে মানে ঘেটে ঘ গুইয়ে গোবরে হয়ে গেল, মুখ খুলতে এসে আরও বারোটা বেজে গেল। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, আবার মনে পড়লে আবার বলতে আসবো। তো যাই হোক, খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। কোথাও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেও। চলো টাটা।